নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Career Plus তোমাদের সকলকে জানাই স্বাগত। গত 16 এবং 17ই মার্চ 6টা শিফটে Food SI পরীক্ষা হয়ে গেল এবং তোমরা অনেকেই যারা যোগ্য ক্যান্ডিডেট, যারা ভালো পরীক্ষা দিয়েছো তাদের জন্যও বলছি এবং যারা পরীক্ষা ভালো দিতে পারোনি তাদের জন্যও বলছি, সকল ক্যান্ডিডেটদের জন্য এই ভিডিওটি। তো ভিডিওটিকে তোমরা সম্পূর্ণ দেখো। তোমরা সকলেই জানো যে পরীক্ষায় কিন্তু প্রশ্ন ফাঁস হয়ে গেছে, অর্থাৎ পরীক্ষার আগেই উত্তরপত্র বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় ঘুরছিল, বিভিন্ন ফেসবুক গ্রুপ বলো বা বিভিন্ন টেলিগ্রাম গ্রুপ বলো বা বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপ বলো, উত্তরপত্র আগের থেকেই ঘুরছিল এবং সেটা হওয়া একদমই উচিত নয়। যারা যোগ্য প্রার্থী তাদের কিন্তু এতে প্রচুর প্রবলেম হয়, ঠিক আছে। সেই জন্য PSC অফিস অভিযান করা হবে আগামী 19শে মার্চ এবং 20 মার্চ। এই সমস্ত ইনফরমেশন তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটিকে তোমরা শেষ পর্যন্ত দেখো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে প্রতিনিয়ত চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য, এবং ভিডিওটিকে অবশ্যই তোমরা লাইক করে দিয়ে প্রচুর পরিমাণে শেয়ার করে দিও, ঠিক আছে, কারণ এই ভিডিওটি সকলের কাছে পৌঁছানো খুবই দরকার। তো বন্ধুরা, তোমরা সকলেই জানো যে গত দুদিন পরীক্ষা হয়েছে এবং সেখানে প্রথম দিন অর্থাৎ 16ই মার্চ সেখানে আমরা দেখতে পেরেছিলাম যে কোশ্চেনপত্র অর্থাৎ প্রশ্নপত্র কাউকে আনতে দেয়নি, কোনো ক্যান্ডিডেটকে বাড়িতে আনতে দেয়নি, কিন্তু প্রশ্নপত্রের পিডিএফ সোশ্যাল মিডিয়ায় ঘুরছিল। সেটা কে করেছে? অনেকে এটা বলছিল যে স্টুডেন্ট মোবাইল নিয়ে পরীক্ষা দিতে ঢুকেছে সে করেছে, কিন্তু তোমরা একটা কথা মাথায় ভেবে দেখো যে কোনো স্টুডেন্ট যে মোবাইল নিয়ে পরীক্ষা দিতে ঢুকবে সে কি পিডিএফ বানানোর সময় পাবে? এত সূক্ষ্ম পিডিএফ সে কি বানাতে পারবে? সে কোনোদিনও পারবে না। এক্সাম হলে বসে পিডিএফ বানাবে প্রশ্নপত্রের ওপরে স্ক্যান করে, সেটা কখনো পারবে না, কারণ বাকি স্টুডেন্টরা দেখে ফেলবে, প্রোটেস্ট করবে বা টিচাররা দেখে ফেলবে, সেটা হবে না। তো এটা স্টুডেন্টদের কাজই নয়। প্রথম দিন যে প্রশ্নটা ভাইরাল হয়েছে প্রশ্নপত্র 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর শিফটের, সেগুলো কারা করেছে? তার মানে যে স্কুলে পরীক্ষা হয়েছে সেই স্কুলের টিচাররা তো জমা নিয়েছে প্রশ্নপত্র এবং ওএমআর কপি, তার মানে কোনো স্কুলের টিচাররাই সেই প্রশ্নপত্র পিডিএফ করে ভাইরাল করেছে, এখান থেকে তো প্রমাণিত, ঠিক আছে। কিন্তু প্রথম দিন দেখে আমি এর জন্য চুপ করেছিলাম যে হয়তো এটা স্টুডেন্টদের কাজ নয়, কিন্তু 17 তারিখ অর্থাৎ পরের দিন যে পরীক্ষাগুলো ছিল 4 নম্বর, 5 নম্বর, 6 নম্বর শিফটের, সেখানে দেখা যাচ্ছে যে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় উত্তরপত্র ভাইরাল। এমনকি প্রথম দিনের সেকেন্ড এবং থার্ড শিফটেরও কিছু কিছু ক্ষেত্রে সোশ্যাল মিডিয়ায় দেখেছিলাম যে উত্তরপত্র আগের থেকেই ভাইরাল, এরকম স্ক্রিনশটও দেখেছিলাম। কিন্তু 17 তারিখ হোয়াইট পলিটিক্স বলে একটি হোয়াইট পলিটিক্স বলে একটি ফেসবুক গ্রুপ রয়েছে, পেজ রয়েছে, আমি তোমাদের দেখাচ্ছি প্রমাণসহ।
তোমরা দেখতে পারছো সেই প্রমাণটি। এছাড়াও আরও অনেক প্রমাণ রয়েছে, আমি ভিডিওতে সব কিছু দেখাতে পারছিও না, কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাও, টেলিগ্রাম চ্যানেলে সেগুলো আপলোড করে দিয়েছি, তোমরা টেলিগ্রামে ঢুকে সেগুলো দেখতে পারবে। এছাড়াও কিছু ভিডিও ফুটেজ বা ফটো যেগুলো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, স্টুডেন্টরা টুকলি করছে, খাতার মধ্যে টুকলি করছে, লিখছে মোবাইল থেকে দেখে দেখে, সেগুলোও কিন্তু আমি শেয়ার করেছি। এছাড়াও মেল করতে হবে পিএসসিকে, পিএসসির অফিসে জানাতে হবে ব্যাপারটা, সেটা কি লিখতে হবে সেটা আমি আমার টেলিগ্রাম চ্যানেলে লিখে দিয়েছি, তোমরা সেগুলো দেখে নিতে পারো। তোমরা জানো যে পিএসসির অ্যাডমিটে লেখা আছে যে পরীক্ষার টাইম শুরু, অর্থাৎ পরীক্ষা যে টাইমে রয়েছে তার 10 মিনিট আগে, মিনিমাম 10 মিনিট আগে তোমাদের কিন্তু ঢুকতেই হবে, অর্থাৎ 3টা 20 মিনিটে ঢুকতেই হবে। তো হোয়াইট পলিটিক্স এই ফেসবুক পেজটি কী করেছেন তারা এগুলো এই প্রমাণসহ কিন্তু দেখিয়েছেন, এবং তোমরা এই পেজ মানে এই ফেসবুকের এই পেজটিতে চলে যাও, সেখানে বিভিন্ন প্রমাণ রয়েছে যে টুকলি করার বিভিন্ন যে স্টুডেন্টরা করেছে টুকলি ভিডিও ফুটেজ, সেগুলো সমস্ত কিছু তোমরা এই পেজের মধ্যেও পেয়ে যাবে, ঠিক আছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ এখন 3টা 20 বাজে, ফুড এসআইয়ের থার্ড শিফটের পরীক্ষা 3টা 30-এ এবং এখন 3টা 20, তার জন্য তিনি তখনই আপলোড করেছেন, কারণ তখন সমস্ত ক্যান্ডিডেট পরীক্ষা দিতে ঢুকে গেছে, কিন্তু তার আগেই কিন্তু উত্তরপত্র ভাইরাল হয়েছিল। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ সেই উত্তরপত্র, এবং আমি এটা টেলিগ্রামে শেয়ার করেছিলাম যে যারা পরীক্ষা দিতে গেছো, কারণ আমি শেয়ার করেছিলাম তখন পরীক্ষা শুরু হয়ে গেছে, তারপরে শেয়ার করেছিলাম টেলিগ্রামে, সম্ভবত 4টের দিকে আমি শেয়ার করেছিলাম, 3:30 থেকে 5টা পর্যন্ত এক্সাম ছিল। আমি বলেছিলাম যে তোমরা পরীক্ষা দিয়ে বেরিয়ে এসে দেখবে যে যাদের 6 নম্বর শিফটে পরীক্ষা ছিল, যে প্রশ্নপত্র অর্থাৎ উত্তরপত্রগুলো তোমাদের শিফটের সাথে মিলছে কিনা। সকলে বেরিয়ে এসে আমাকে মিনিমাম 50 থেকে 60 জন স্টুডেন্ট হোয়াটসঅ্যাপে মেসেজ করে জানিয়েছে যে হ্যাঁ দাদা, তুমি যেই উত্তরপত্রটা ভাইরাল হয়েছে বলছো, তো সেটাই কিন্তু আমাদের সাথে মিলে গেছে। তো এটা মিলে গেছে মানে এগুলো ঘোর অন্যায়, কারণ যারা যোগ্য প্রার্থী, যারা ভালো মতো খেটে পরীক্ষা দিয়েছে, যারা 90, 92, 95, 96 অ্যাটেম্প করে এসছে, অর্থাৎ যারা 90, 85-র ওপরে বা 90-এর ওপরে পাবে, যারা যোগ্য ক্যান্ডিডেট, যারা জেনুইনভাবে পরীক্ষা দিয়ে নম্বর পাচ্ছে, তাদের জন্য বিশাল ক্ষতি এটি, কারণ তারা সারা দিন রাত পড়াশোনা করে এই নম্বর পাচ্ছে। কিন্তু কিছু স্টুডেন্ট যারা কিছু টাকার বিনিময়ে কিছু দালাল চক্রের কাছ থেকে প্রশ্ন উত্তর আগের থেকে পেয়ে গিয়ে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গিয়ে বিভিন্ন অযোগ্য ক্যান্ডিডেট যারা উত্তরপত্র পেয়ে গিয়ে ভালো স্কোর করে আসছে এবং আলটিমেটলি তারাই কিন্তু চাকরি পেয়ে যাচ্ছে। তো এটা একদমই উচিত নয়, এটার বিরোধিতা করা উচিত। আরও একটি প্রমাণ তোমরা দেখতে পারছো যে এখানে কোনো স্টুডেন্টকে দেখা যাচ্ছে যে পায়ের মধ্যে অ্যান্সারগুলো লিখে নিয়েছে।
তো হোয়াইট পলিটিক্স ফেসবুক পেজের পক্ষ থেকে একটি পোস্ট দেখলাম এবং আমাকেও অনেকে রিকোয়েস্ট করেছে, অনেক স্টুডেন্ট রিকোয়েস্ট করেছে ভিডিওটি বানানোর জন্য। আমি দুটাই দেখাবো, হোয়াইট পলিটিক্স এবং ইন্দ্রজিৎ দা অর্থাৎ পিএসসি দুর্নীতিমুক্ত মঞ্চ, দুটিই দেখাবো। তোমার ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখো এবং ভিডিওটিকে শেয়ার করে দাও। ফুড এসআইয়ের দুর্নীতির বিরুদ্ধে আগামীকাল 19 তারিখ পিএসসি অফিস ঘেরাও হবে, যেখানে কোনো রং থাকবে না, সময়টা জানিয়ে দেওয়া হবে, সবাই রেডি তো? তো এখানে তোমরা দেখতে পারছো যে 3000 লাইকও কিন্তু পড়ে গেছে, অর্থাৎ প্রচুর শেয়ার হয়েছে এই পোস্টটি। তো এটা খুব ভালো একটা জিনিস। তো তোমরা অবশ্যই, তোমরা যারা চাকরি প্রার্থী অবশ্যই যাও, পশ্চিমবঙ্গের সমস্ত শিক্ষক মণ্ডলী তোমাদের সাথে রয়েছে, সমস্ত ইউটিউবার তোমাদের সাথে রয়েছে, সমস্ত টিচাররা তোমাদের সাথে রয়েছেন এবং সমস্ত চাকরি প্রার্থীরাও তোমরা একজোট হয়ে পিএসসি অফিসে যাও। এবং পিএসসিকে অবশ্যই এটা জানাতে হবে, পিএসসিকে রিকোয়েস্ট করতে হবে যে পরবর্তীতে যাতে কোনো রকম অসুবিধা না হয়। কারণ আমরা শুধু দেখছি যে Food SI, কিন্তু Food SI শুধু ভাবলে হবে না, কারণ সামনে তোমরা সকলেই জানো ভোটের পর দুটা বড় বড় পরীক্ষা রয়েছে, ক্লার্কশিপ এবং মিসলেনিয়াস। যাতে পরবর্তী পরীক্ষাগুলোতেও কোনো প্রশ্ন ফাঁস না হয় সেদিকেও কিন্তু নজর দিতে হবে। কারণ প্রচুর ক্যান্ডিডেট ক্লার্কশিপের জন্য আবেদন করেছে, স্বপ্ন দেখছে ক্লার্কশিপে চাকরি পাওয়ার, অনেক স্টুডেন্ট রয়েছে যারা মিসলেনিয়াসের চাকরি পাওয়ার স্বপ্ন দেখছে। এবং আমাদের দাবি একটাই থাকবে যে Food SI রি এক্সাম নেওয়া হোক, অর্থাৎ আবার পুনরায় এক্সাম নেওয়া হোক। 480টা ভ্যাকেন্সি, আপডেটেড ভ্যাকেন্সি যদি কোনো থেকে থাকে তাহলে ভ্যাকেন্সি বাড়ানো হোক ফুড এসআইয়ের, এবং একটি শিফটে পরীক্ষা নেওয়া হোক, যেটা 2019-এ হয়েছে, একটি শিফটে পরীক্ষা নেওয়া হোক, যাতে কোনো নর্মালাইজেশনের কোনো মানে প্রবলেম না হয়, অর্থাৎ নর্মালাইজেশন যাতে করতে না হয়। যেহেতু এখানেও নর্মালাইজেশনের কোনো ব্যাপার নেই, 6টা শিফট, কিন্তু 6টা শিফটে পরীক্ষা হলে কি হয়, কোনো শিফট সোজা হয়ে যাচ্ছে, কোনো শিফট কঠিন হয়ে যাচ্ছে, এরকম ব্যাপার থাকে। তো একটা শিফটে যাতে পরীক্ষা নেওয়া হয় এবং ভ্যাকেন্সি 480 থেকে বাড়ানো হয় এবং ভোটের পর পরীক্ষা নেওয়া হয় একটা শিফটে। তো এই সমস্ত কিন্তু পিএসসিকে জানানো উচিত এবং প্রশ্ন ফাঁস যাতে আর না হয় সেদিকেও কিন্তু নজর দেওয়া উচিত। তো তার জন্য পিএসসি দুর্নীতিমুক্ত মঞ্চ, পিএসসি দুর্নীতিমুক্ত মঞ্চের পক্ষ থেকে অর্থাৎ ইন্দ্রজিৎ দা, তোমরা সকলেই জানো ইন্দ্রজিৎ ঘোষকে, তিনি প্রতিনিয়ত চাকরি প্রার্থীদের পাশে থেকেছেন, বিগত 5-6 বছর ধরে দেখে যাচ্ছি তিনি প্রতিনিয়ত চাকরি প্রার্থীদের পাশে দাঁড়িয়েছেন এবং চাকরি প্রার্থীদের সাপোর্ট করেছেন, পিএসসিতে অভিযান করেছেন, বারংবার তিনি লাগাতার আন্দোলন করে গেছেন। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ ফুড এসআই তিনি একটি পোস্ট করেছেন, ফুড এসআই পরীক্ষায় ব্যাপক দুর্নীতি, কাল থেকে দেখতে পাচ্ছিলাম, পরীক্ষা শেষ হওয়া পর্যন্ত ওয়েট করছিলাম, এই দুর্নীতির বিরুদ্ধে রাস্তায় নামতেই হবে, আগামী 20 মার্চ PSC অফিস ঘেরাও করা হবে। হ্যাঁ, দুদিন টাইম নিলাম এই কারণে, জমায়েত ভালো করতে হবে, আবার ভোট ঘোষণা হয়েছে, পুলিশ পারমিশনের সময় লাগবে তাই।
এবং পরবর্তীতে তিনি আরও একটি পোস্ট করেছেন, আগামী 20 মার্চ বুধবার দুপুর 12টায় পিএসসি অফিস ঘেরাও, এর পুলিশ পারমিশন হয়ে গেছে, তাই কেউ বিভ্রান্ত হবেন না, ঠিক আছে। তো এটা কিন্তু তিনি জানিয়েছেন। তো বন্ধুরা, তোমাদের সাথে যেটা শেয়ার করলাম, 19 তারিখ এবং 20 তারিখ, অর্থাৎ 19শে মার্চ 20 মার্চ পরপর দুদিন পিএসসি অভিযান রয়েছে। তোমরা চাকরি প্রার্থীরা অবশ্যই যাও, সাপোর্ট করো এবং পিএসসি অফিসে সেটা জানানো খুবই উচিত, যাতে এই প্রশ্নপত্র ফাঁসের ব্যাপারে তারা কোনো স্টেপ নেয় বা ফিউচারে যাতে কোনো প্রশ্নপত্র ফাঁস না হয় সেই দিকে তারা কড়া ব্যবস্থা নেয়। কারণ এগুলো কোনো স্কুল থেকেও ফাঁস হতে পারে বা কোনো দালাল চক্র রয়েছে যারা এই প্রশ্নপত্রগুলো ফাঁস করছে। এগুলো একদমই উচিত নয়, কারণ যারা যোগ্য প্রার্থী, দেখো এখানে যদি এক্সামটা ক্যান্সেল হয়ে যায় তাহলে যারা যোগ্য প্রার্থী, যারা 90 91 পাচ্ছে বা 85 86 পাচ্ছে বা 87 88 পাচ্ছে, এরকম স্কোর করছে, তারা তো অবশ্যই চাকরি পাওয়ার যোগ্য, তাদের কিন্তু অনেক প্রবলেম হবে এক্সাম ক্যান্সেল হলে। কিন্তু এক্সাম ক্যান্সেল না হলেও প্রবলেম হবে। কেন হবে? কারণ তারা, ধরো তুমি ভালো পরীক্ষা দিয়ে 87 88 বা 90 91 এরকম পাচ্ছ, কিন্তু যারা প্রশ্ন উত্তর আগেই পেয়ে গেছে তারা তো 100-তে 100 স্কোর করে আসছে বা 100-তে 98 99 পেয়ে যাচ্ছে। তো চাকরিটা কিন্তু আলটিমেটলি তারাই নিয়ে চলে যাবে। তো এটা একদমই উচিত নয়, যোগ্য প্রার্থীরা এতে বঞ্চিত হচ্ছে। তো যোগ্য প্রার্থীদের চাকরি অবশ্যই দরকার। এই সমস্ত অযোগ্য প্রার্থীরা যারা উত্তরপত্র আগে পেয়ে যাচ্ছে, খাতায় টুকে নিয়ে চলে যাচ্ছে, পেজের মধ্যে টুকে নিয়ে চলে যাচ্ছে, পায়ের মধ্যে টুকে নিয়ে চলে যাচ্ছে, এগুলো একদম অযোগ্য প্রার্থী। তার জন্য তারা অসৎ পথ অবলম্বন করছেন, মোবাইল নিয়ে ঢুকছে। ভালো ক্যান্ডিডেট কোনোদিনও মোবাইল নিয়ে ঢুকবে না বা এরকম টুকলি করবে না। তারা সারা বছর ধরে পড়াশোনা করে, তারা পরীক্ষা ভালো মতো দেওয়ার চেষ্টা করে, ঠিক আছে। তো এই সমস্ত অসৎ পথ যারা অবলম্বন করছে তাদেরকে অবশ্যই ধরা উচিত। ফিউচারে কোনো পরীক্ষায় যাতে এরকম প্রবলেম না হয় বা ক্লার্কশিপ বা মিসলেনিয়াস বা আবার যদি Food SI পরীক্ষা না হয় সেখানেও যদি এরকম প্রবলেম না হয়, অর্থাৎ প্রশ্ন ফাঁস না হয়, সেই দিকে কিন্তু নজর রাখতে হবে, যাতে স্বচ্ছভাবে পরীক্ষাগুলো নেওয়া যায় এবং যতটা পারা যায় একটা শিফটের মধ্যে যাতে পরীক্ষা নেওয়া যায় তাহলে কিন্তু আরও বেটার হয়, ঠিক আছে। তো এগুলো পিএসসিকে জানানো উচিত এবং ফুড এসআইয়ের ভ্যাকেন্সি যদি বাড়ানো সম্ভব হয়, ভ্যাকেন্সি বাড়ানো অবশ্যই দরকার এবং আরও একবার নতুন করে এক্সাম নেওয়া দরকার ফুড এসআইয়ের। তো ভিডিওটাকে তোমরা লাইক করে দিও এবং ক্লার্কশিপ মিসলেনিয়াসের পরীক্ষাও যত স্বচ্ছভাবে হয় এবং ক্লার্কশিপ মিসলেনিয়াসের কত ভ্যাকেন্সি রয়েছে সেগুলো যাতে অফিসিয়ালভাবে পিএসসি জানিয়ে দেয়, সেগুলোও কিন্তু আমাদের নজর রাখতে হবে। তো তোমরা 19শে মার্চ এবং 20 মার্চ অবশ্যই পিএসসি অফিসে যাও, তাদেরকে জানাও যে এগুলো প্রশ্নপত্র লিক হয়েছে বা লিক হচ্ছে, সোশ্যাল মিডিয়া আগের থেকে ঘুরে বেড়াচ্ছে, এগুলো তো ঠিক নয়। তো এতে তো বিভ্রান্ত হবে স্টুডেন্টরা, ভালো স্টুডেন্ট যারা রয়েছে। তো তোমরা অবশ্যই এই আন্দোলনকে সাপোর্ট করো, ঠিক আছে। তো ভিডিওটিকে তোমরা লাইক করে দাও এবং সবার সাথে শেয়ার করে দাও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।